তো হ্যালো বন্ধুরা, সবাইকে জয়গুরু জানিয়ে আমি শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর টাইটেলটা দেখে আপনারা সবাই বুঝতে পেরে গেছেন, হ্যাঁ আমি কুমারঘাট সৎসঙ্গ বিহার মন্দিরে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর আমাদের আজকে এখানে যে প্রিপারেশন হচ্ছে আপনারা সবাই দেখে হয়তো বুঝতে পেরে গেছেন, এখানে আর কিছু নয়, আমাদের সৎসঙ্গ জগতের বর্তমান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদার শুভাগমন হতে চলেছে কুমারঘাট সৎসঙ্গ মন্দিরে আর কিছুক্ষণের মধ্যেই। আমি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাতে চলেছি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ পদার্পণ কুমারঘাটের শ্রীমন্দিরে হতে চলেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নবনির্মীয়মান যে মন্দিরটির কাজ চলছে সেই কাজের অগ্রগতি, এবং এখানে পাশাপাশি এই প্যান্ডেল বানানো হয়েছে যার আগমনের হেতু তিনি হচ্ছেন সৎসঙ্গ জগতের বর্তমান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদা। আর শ্রী শ্রী আচার্যদেবের শুভাগমনের উপলক্ষে কুমারঘাট সৎসঙ্গ মন্দির প্রাঙ্গণে চলছে এক বিশাল মেলা, বিশাল উৎসবের আকার নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একে একে করে প্রত্যেক দর্শনার্থী ভক্তবৃন্দের ঢল একটু একটু করে মাঠের দিকে নামছে। এই হচ্ছে আমাদের বর্তমান যে মন্দিরটি আছে সেই মন্দিরের বাইরের দিকটা আমি আপনাদের একটু একটু করে ভেতর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন এবার আমি দেখিয়ে দিই ঠাকুর ঘরের ভেতরটা। এখানে আমাদের যে মন্দিরটি আছে সেই মন্দিরের ভেতরে এখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার বিগ্রহ এখানে রাখা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে সাজানো সাজসজ্জার কাজ শুরু হয়ে গেছে এবং অনেক মায়েরা দাদারা এই কাজের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে ধন্য করতে চলে এসেছেন আমাদের সৎসঙ্গ বিহার কুমারঘাট মন্দির প্রাঙ্গণে। আর যেহেতু উৎসব আকার নিচ্ছে, তো উৎসবে আসলে পরে সবাই একটু প্রসাদ যদি না পায় তাহলে কেমন করে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে প্রসাদের তৈরি এবং সবজি ধোয়ার কাজ চলছে। তো এখানে যেরকম দুইটি ভাই সবজি ধোয়াধুয়ির কাজ চলছে, সেরকমভাবে এখানে একটু সামনে এগুলি আপনারা এখানে দেখতে পাবেন যে যেখানে প্রসাদ রান্না হচ্ছে সেই রান্নাঘরটি এখানে বানানো হয়েছে। এখানে আমাদের ফটিকরায়ের একজন দাদা সুব্রত দা, যিনি এই প্রসাদ তৈরির কাজ করছেন, প্রসাদ রেডি করছেন, রান্না করছেন এখানে। তো প্রথমেই মহাপ্রসাদ হিসাবে এখানে ডালিয়ার খিচুড়ি দেওয়া হবে প্রত্যেক দর্শনার্থী যারা আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্নার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন বেলা বাজে আটটা প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কুমারঘাট সৎসঙ্গ মন্দিরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভাগমন হতে চলেছে।
আর এই উপলক্ষে অনেকেই যারা এখন পর্যন্ত এসে পৌঁছাননি তারা হয়তো বাড়িতে নিজে একটু একটু করে রেডি হচ্ছেন এখানে উৎসবে আসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা যে নবনির্মীয়মান মন্দিরটি আছে সেই মন্দিরের উপর উঠে পরিদর্শন করছেন। বাইরের দিক থেকে দেখতে এখনও মন্দিরের কাজ পুরোটা কমপ্লিট হয়নি, তারপরেও বাইরের দিক থেকে দেখতে এত এত সুন্দর লাগছে আমাদের এই কুমারঘাটের নবনির্মীয়মান যে সৎসঙ্গের মন্দিরটি। আর এখানে অনেক দাদারা, ছোট ছোট ভাইয়েরা, বোনেরা, মায়েরা প্রত্যেকেই এখানে কাজে নিয়োজিত আছেন এবং যে পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেব যেখানে বসবেন ওনার বসার জায়গাটি রেডি করার জন্য সবাই খুবই তৎপর, নিজেরা ভালোভাবে কাজ করছে। তো সুধী দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভাগমন অলরেডি হয়ে গিয়েছিল। মাঝখানে যখন উনি এসে বসেছেন, প্রণাম করেছেন এবং ভক্তবৃন্দের উদ্দেশ্যে যে কিছু কথা বলে গেছেন সেই কথাগুলো আমি নিজে শোনার জন্য এত ব্যস্ত ছিলাম যার জন্য মাঝখানেরগুলো আমি দেখাতে পারিনি। আর তাছাড়া ফটো কিংবা ভিডিওগ্রাফির কোনো পারমিশন ছিল না, তার জন্য আমরা মাঝখানে ওনার আসা থেকে শুরু করে বসা এবং যে ভক্তবৃন্দের উদ্দেশ্যে কিছু বলে যাওয়া কথাগুলো, সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনাতে পারিনি। যখনই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব পারমিশন দিলেন ফটো এবং ভিডিওগ্রাফি করতে পারবো, তৎক্ষণাৎ আমি আমার মোবাইলটি নিয়ে ভিডিওগ্রাফি করতে লেগে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ভক্তবৃন্দের উদ্দেশ্যে অনেক কিছু কথা বলছেন এবং এখানে যারা যে কুমারঘাটের নবনির্মীয়মান সৎসঙ্গ মন্দিরটি তৈরি হতে চলেছে সেই মন্দিরের যে যারা শ্রমিকরা আছেন বা মিস্ত্রিরা যারা আছেন ওনাদের সঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কথা বলছেন এবং কিভাবে করলে ভালো হবে সেটার একটা উপদেশ দিয়ে যাচ্ছেন বা কি করলে ভালো হবে সেটা বলে যাচ্ছেন। আর যেই উনি বেরিয়ে যেতে লাগলেন, দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দের ঢল, ওনার পেছনে পেছনে সবাই ছুটতে লাগলো, আর তাই আমিও ছুটতে লাগলাম। এবারে যখন উনি মন্দির প্রাঙ্গণ ছেড়ে অন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন, তখন দেখতে পাচ্ছেন এখানে ভক্তবৃন্দের দল। আর উনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রত্যেকেই প্রসাদ পাওয়ার জন্য প্রসাদের যে জায়গা রাখা আছে সেই প্রসাদ নেবার জন্য সেই জায়গার দিকে আস্তে আস্তে করে অগ্রসর হলেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জয়গুরু অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, ঠাকুর আপনার মঙ্গল করুন।